ওবায়দুল কাদেরের নির্দেশে এই যে গুন্ডা গুন্ডা লীগরা আগুন ধরে দিচ্ছে। এই সমস্ত অপকর্ম একমাত্র এই কাউয়া কাদের দায় দিতে হবে, হ্যাঁ, যুবলীগরা দায় দিতে হবে, আওয়ামী লীগের নেতা কর্মীরা দায় দিতে হবে। এই সমস্ত দায়ভার কোন নির্দলীয় কোন দলকে বলতে পারবে না, কোন কোন দলকে বলতে পারবো না। আমরা আমরা এখানে জনপ্রিয় লোকরা, সাধারণ মানুষরা একত্রিত হয়েছে। আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই, আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই, আমরা সকল মন্ত্রীদের পদত্যাগ চাই। আর শেখ হাসিনা যেন এই দেশের থেকে না পালাইতে পারে, এই দেশেই যেন থাকে, কেন এই দেশেই সাজা আমরা করবো। আমাদের এই খুনি হাসিনার বিচার আমরা নিজেরা করব, অন্য কেউ যেন না করে। আর কাউয়া কাদেরকে বললাম, উস্কানিমূলক কোনো কথা বলবেন না, আমাদের নিরীহ ছাত্রদের উপরে গুলি চালাবেন না, আমাদের নিরীহ ছাত্রদেরকে কোনো ধরনের অপবাদ দিতে পারবেন না। গুন্ডা এবং ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে আমাদেরকে অপবাদ দিবেন, এইটা জনতা মেনে নিবে না, নিবে না।
দেশটা কারো বাপের না, আমার দেশ বাংলাদেশ।